আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি Emon এন্টারপ্রাইজের SKB শোরুমে। আর আজকে আমরা এসকেবির যত টাইপের প্রেসার কুকার হয় সবগুলো নিয়ে হাজির হয়েছি এবং ফর the first time আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করলে প্রত্যেকটা প্রেসার কুকারের প্রাইসে ডিফারেন্স পাবে, শিওর? ওকে, সো পুরোনো ভিডিওগুলো তো রইলই, আর আগে কি দাম ছিল এখন কি দাম হবে সেটা বলার জন্য জুবাইর ভাই আছে। তবে শুরুতেই আমরা শপের লোকেশনটা ক্লিয়ার করি। শপের অ্যাড্রেসটা হচ্ছে উনআশি বাই আশি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে ডিরেক্ট কল করলেও হবে, হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি জুবাইর ভাই। আজকে সব ধরনের প্রেসার কুকার ঈদের দিন, আচ্ছা ঠিক আছে,
আজকে ঈদের দিন, ঈদের দিন সবথেকে খুশির দিন ইনশাআল্লাহ, আপনার দর্শকদের জন্য, আপনার অডিয়েন্সের জন্য, আমাদের কাস্টমারের জন্য।
দর্শকদের জন্য। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, বলেন সেটা কি?
কারণ আমাদের গতকালকে SKB শোরুম উদ্বোধন হয়ে গিয়েছে।
গতকালকে SKB শোরুম উদ্বোধন হয়েছে, এসকেবির অফিসিয়ালি এসকেবির যে কোনো এরকম প্রোডাক্ট নেবেন, এই প্রোডাক্টের উপর
হ্যাঁ, অফিসিয়ালি, অফিসিয়ালি, হ্যাঁ, হুম, ফ্ল্যাট,
বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছি।
হ্যাঁ,
তার পাশাপাশি প্রেসার কুকারে ধামাকা টু ধামাকা,
ধামাকা টু ধামাকা। আচ্ছা, তো কি ধামাকা সেটা আমরা জানবো।
ধামাকা টু ধামাকা।
শুরুটা কি দিয়ে করব? আমি আমি যদি আপনার কাছে রিকোয়েস্ট করি, শুরুটা আমরা করব সেই ম্যাজিক্যাল প্রোডাক্টটা দিয়ে, যে SKB কোম্পানির মাধ্যমেই সম্ভব হয়েছে বাংলাদেশে অবিশ্বাস্য দামে স্টিলের প্রেসার কুকার, মানে অ্যালুমিনিয়ামের দামে স্টিল প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা জি, এবং এবং এটা এই দাম আর থাকছে না, না
থাকছে না? দাম কি হচ্ছে, বাড়ছে না কমছে?
সেটা আসেন ভিডিওতে বলতেছি।
ঠিক আছে বলি।
হ্যাঁ,
এটার কয়টা সাইজ?
একটা অ্যালুমিনিয়াম প্রেসার কুকার কিনে কয় টাকা দিয়া?
একটা এই সাইজের অ্যালুমিনিয়াম প্রেসার কুকার, দুঃখের বিষয় যেটা নিয়ে আপনার ভাইয়ার সাথে আমার মামুনির মানে আমার শাশুড়ি মায়ের বাকবিতণ্ড হয়ে গেছে।
সর
মানে ওর আফসোস যে আম্মু তুমি এইটা কেন কিনলে এতগুলা টাকা দিয়া, তুমি জানো আমরা এই ধরনের কাজ করি, তুমি তো আমাকে বললেই তো আমি এসএস এর স্বাস্থ্যসম্মত, সেইটাও এই যে আড়াই লিটার না কয় লিটার যেন একটা ষোলোশো টাকা নিছে।
আচ্ছা যাক, ষোলোশো বাদ দেন।
তো সেই হুম
একটা অ্যালুমিনিয়াম প্রেসার কুকার যদি আপনি বর্তমান বাজার কিনতে যান, সবার ছোট সাইজ কমসে কম তেরোশো টাকা লাগে, তেরোশো টাকা নিচে নেওয়া যায় না আপু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ না,
একটা two point five litre pressure cooker.
হ্যাঁ
তো SKB ব্র্যান্ড এটা মাথায় রেখে ওরা মাল বানাইছে যে একটা অ্যালুমিনিয়াম যেটা খাওয়া স্বাস্থ্যসম্মত না, রাবারটা কয়েকদিন পরে ছিঁড়ে যায়, ইন্ডাকশন প্লেট ইউজ করা যায় না।
হ্যাঁ। না, হ্যাঁ, যায় না, কোনোটায় কোনোটায় থাকে তলা ছুটে যায়।
ওরা যদি আমাদের দেশে একটা প্রোডাক্ট যদি মনে করেন ওরা আপনাকে বারোশো পনেরোশো টাকা দিতে পারে, তাহলে আমি SKB এসএস দিয়ে কেন বানাইতে পারবো না?
হুম, হ্যাঁ, অসাধ্যকে সাধ্য করেছে।
এটা কোম্পানিটা জিদ। হ্যাঁ, তো আপনারা সবাই জানেন গতকালকে আমাদের SKB নতুন শোরুম উদ্বোধন হয়েছে, উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে আজকে তো মাসের বিশ তারিখ, এই মাস শেষ পর্যন্ত একটা দশ দিন একটা ধামাকা অফার, একটা ঈদ অফার বলতে পারেন।
ভিডিওটা আজকে দেখেছে সবাই। হ্যাঁ, হুম, দশ দিন ইনশাল্লাহ। হ্যাঁ, <laughs>
ঈদ অফারটা হচ্ছে এরকম, এই two point five litre classic model pressure কুকারটা, এটার আগের দাম ছিল কত আপু?
yes, আগের দাম আমি যদি ভুল না করি পনেরোশো ছিল, যদি ভুল না করি।
পনেরোশো ছিল। হ্যাঁ পনেরোশো ছিল।
হ্যাঁ,
বাট এখন এই দশ দিন উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান শোরুম উপলক্ষে এই টু পয়েন্ট ফাইভ লিটার দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা,
হুম হুম, আরো একশো কমে গেল। সেই সেই সেই
মাত্র চোদ্দোশো টাকা। এস এস এর classic model two point five litre,
স্টিলের pressure cooker, আড়াই litre, আড়াই লিটার।
দাম হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। আরো ধামাকা আসতেছে।
দেখেন একটা আরো কি ধামাকা, আরো ধামাকা।
এটা গেল এটার দাম।
হুম,
এটা হলো Three point five, এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা,
three point five. হ্যাঁ, এটা ষোলোশো ছিল, এটা পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
Okay fine.
এই হচ্ছে আপু পাঁচ লিটার, এটার দাম ছি সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, এটার দাম ছিল দুই হাজার টাকা।
পাঁচ লিটার, পাঁচ নাকি সাড়ে পাঁচ একটু দেখে বলেন। সাড়ে পাঁচ লিটার। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত জানেন?
কত?
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
এটা SKB কোম্পানি আইসে নিজে বলে গেছে এটা অফার। বাংলাদেশে এই প্রথম নিউ মার্কেটে ওদের শোরুম উপলক্ষে, ওদের শোরুম উপলক্ষে মাত্র সতেরোশো টাকা আপু।
সাড়ে পাঁচ লিটার স্টিলের প্রেসার cooker. Oh my goodness,
যদি ভাঙ্গের দামে বেচে হালা দেন তাও আপনি মনে করেন পনেরোশো টাকা বেচতে পারবেন। ভাঙ্গের হিসেবে বেচে চালান তাও পনেরোশো টাকা বেচতে পারবেন।
আল্লাহ কি বলে!
এটা সাড়ে পাঁচ লিটার প্রেসার কুকার সবচেয়ে ইউজ করতে পারবেন, ক্লাসিক মডেল, এটার দাম হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
এবং সব চুলায় চলবে। ঠিক আছে। এন্ড ফাইনালি ওদের বড়টা সাড়ে ছয়।
সবচেয়ে বড় সাড়ে ছয় লিটার ক্লাসিক মডেল, এই প্রেসার কুকার দাম ছিল কত?
হ্যাঁ, পঁচিশশো, তেইশশো ছিল।
তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা তেইশশো। হ্যাঁ, কত?
ধামাকা কত জানেন?
দুই হাজার।
না,
কি শুরু করছেন আপনি? দুই হাজার আবার না বলেন কেন?
আরে উনিশশো না,
মানে কি?
মাত্র আঠারোশো টাকা।
মানে সব দুই হাজারের নিচে নিয়ে আইসা পড়ছে।
দুই হাজারের নিচে, উনিশশোর নিচে সাড়ে ছয় লিটার প্রেসার কুকার এই দশ দিনের জন্য মাত্র আঠারোশো টাকা।
ও মাই, আঠারোশো। ভাই স্টক ফাঁকা করে ফেলেন, আর কিছু বলার নাই। কোম্পানিরা বুঝান যে আপনাদের কত ভালো লাগছে।
আরো দাঁড়ান, আরো আছে, কথা কমে যাবো আজকে, শুধু দামে যাবো আজকে, আরো আছে।
আচ্ছা বলেন বলেন, দামেই তো মাথা নষ্ট।
বাংলাদেশের সর্বপ্রথম প্রেসার কুকার কিন্তু এইটা এসকেবির প্রিমিয়াম বা পপুলার বলি আমরা এটাকে, পপুলার, পপুলার জি।
প্রিমিয়াম বেস্ট, হ্যাঁ আমরা বলি পপুলার, মানে এর চেয়ে কিউট। আমি মানে টু বি ফ্র্যাঙ্ক, যত কয়টা এসকেবির প্রেসার কুকার এখানে রাখা আছে আমি বলবো সবচেয়ে কিউট।
তবে হ্যাঁ, এখন বলতে পারেন ভাই, এখন বলতে পারেন ভাই এটা যে দিলেন এটা মান কতটুকু রাখছেন?
হ্যাঁ,
মান সবগুলি সবকিছু same, same S S, same rubber, same rubber, তিনটা করে সেফটি, এক দুই তিন, সবকিছু সেম আছে, সব চুলায় চলবে।
QC পাঁচ, stainless steel, হ্যাঁ তিনটা সেফটি, হ্যাঁ, এবং সব চুলায় সব চুলায় চলবে লেখাই আছে। ঠিক আছে,
শুধুমাত্র বাংলাদেশে আমাদের দেশে SKB ব্র্যান্ডের প্রথম শোরুম উপলক্ষে দশ দিনের জন্য এই অফারটা
ঠিক আছে, thank you ভাই।
আসে। পপুলার মডেলে, popular model two point five litre, আগে দাম ছিল সতেরোশো টাকা, এখন হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা,
হ্যাঁ popular, হ্যাঁ হ্যাঁ, পপুলারও মাত্র চোদ্দশো, মানে এটার চেয়ে একশো বেশি।
মাত্র চোদ্দশো। এরপরে আসেন আর দামে আসেন আগে, উনি বাদ তো শেষ।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ চোদ্দশো, আর থ্রি litre
টু পয়েন্ট ফাইভের দাম হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, যেটা থ্রি পয়েন্ট ফাইভ এটা হচ্ছে মাত্র পনেরোশো, থ্রি লিটার মাত্র পনেরোশো টাকা।
three litre three litre মাত্র পনেরোশো। ঠিক আছে, তারপরে এটা কত?
এরপরে আসেন হলো পাঁচ লিটার, পাঁচ লিটার মাত্র আঠারোশো,
পাঁচ লিটার, এটার দাম আঠেরোশো। এত বিশাল সাইজ মাত্র আঠেরোশো।
যার একশো কম সতেরোশো,
মানে আমি যত কথা বলতেছি আরো কমে যাচ্ছে।
সতেরোশো।
ঠিক আছে, ঠিক আছে।
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট বলে, মানে বললাম না আজকে ঈদ,
মানে দেখেন ভাইয়ারা কিন্তু চাইলে ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারতো, চাইলে একটা একটা কিছু না কিছু একটা জিনিস গিফট দিতে পারতো, বাট তারা একদম প্রাইজেই ডিসকাউন্ট।
না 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 এটা বাটপারি, এটা সম্পূর্ণ বাটপারি।
ঠিক আছে,
আমি ডেলিভারি কেন ফ্রি দিব?
হ্যাঁ
কোম্পানি ডেলিভারি ফ্রি দেয় নাই, কোম্পানি একটা অফার দিছে আমাকে, ডেলিভারি চার্জটা আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এখন এখানে দুইশো বাড়ায়া আমি বলবো এটা ডেলিভারি ফ্রি, আমি কেন এটা কেন করবো বলেন?
হ্যাঁ, এর চেয়ে আপনি প্রাইজে জিতে যান।
এটা একটা বাটপারি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে পাঁচ লিটার মাত্র সতেরোশো।
কোম্পানি আমাকে দিচ্ছে, আমি আপনাকে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, তারপরে সাইজ ছয় লিটার মাত্র, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ দুই হাজার, মাত্র দুই হাজার।
ছয় লিটার বিগ সাইজ, ডাবল তলা, থ্রি জিরো ফোর, ঠিক আছে, মাত্র দুই হাজার। ছয় লিটার মাত্র দুই হাজার।
অ্যান্ড ফাইনালি আসে ওদের সেভেন লিটার, এসকেবির মধ্যে এটাই সবচেয়ে বড়।
সাত, সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বড়, সাত লিটার ফ্ল্যাট ডিসকাউন্ট দশ দিনের জন্য মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র তেইশশো।
দাম ছিল আঠাইশশো টাকা,
বাপরে বাপ, কোথায় আঠাইশশো আর কোথায় তেইশশো।
মাত্র তেইশশো টাকা। জি,
একটা প্রেসার কুকারে পাঁচশো টাকা ছাড়, মানে শোরুম উদ্বোধন করে।
যারা skb চিনেন নাই তারা আমাদেরকে চিনেন, skb চিনেন, এসকেবির একটা প্রোডাক্ট ইউজ করেন, এটা কোম্পানির নিয়ম, এটা কোম্পানি বলে গেছে আমার একটা প্রোডাক্ট ইউজ করুক, আমার মর্ম বুঝুক, আমার কতটুকু ধার আছে, কতটুকু আমি ধারে কাটি, হাতে চাপ দেওয়া লাগে না, আমার ধরলেই কেটে যায়।
হ্যাঁ, তারাও চিনবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সংসারে এতটা ইউজফুল জিনিসটা, সেটার জন্য বলছে একটা প্রোডাক্ট ইউজ করুক যাতে পরবর্তীতে সবগুলো প্রোডাক্ট আমাদের কিনতে পারে, আগ্রহ করে।
ইয়েস, আরো পাঁচটা প্রোডাক্ট সে নিজে থেকেই আগ্রহ করবে।
এটা হচ্ছে কোম্পানির একটা ওরা থিওরি খাটাইছে এটা আপু, একটা ইউজ করেন খুশি হন, খুশি হন,
ওকে ফাইন। আচ্ছা, যে আপনাকে ওই অফারটা দিছে, যে মানুষকে সুযোগ করে দিল তাদের প্রোডাক্ট ইউজের জন্য।
সুযোগ করে দিছে আপু এটা। দেন আমাদের সব থেকে ভাইরাল প্রোডাক্ট three ply model, three ply model একই থাকবে।
হ্যাঁ, yes, ত্রিপ্লাই, যেটার মুখের মাপ প্রত্যেকটার একই রাখা হয়েছে। হুম,
এর আগে একটা অফার, সাত দিন অফার ছিল আমাদের, একটা ঢাকনা ফ্রি ছিল, বাট এরপর অফারটা কিন্তু শেষ, ঢাকনা ছিল না।
সে অফারটা কি আছে? হুম, হ্যাঁ, শেষ ছিল। হুম হুম হুম, কোম্পানি আবার দিছে।
বাট এই থ্রি প্লাইয়ের থ্রি প্লাই মডেলের দামটা আগেরটাই থাকবে, ঢাকনা ফ্রি থাকবে।
হ্যাঁ, এবং ঢাকনাটা, ঢাকনার অফার। Okay fine.
ঢাকনাটা অফার ছিল না, অফার তো শেষই।
হুম, এখন আবার নতুন করে দিল।
নতুন করে এই প্রোডাক্টের সাথে দশ দিনের জন্য এই ঢাকনাটা সম্পূর্ণ ফ্রি।
দশ দিন অনেক সময়, এই সময় নিয়ে নেন, অনেক সময়।
অনেক সময় আপনি আজকে বারো, আরে দশ দিনে একশো করে জমান না আপনি, দশ দিনে একশো করে জমালে এক হাজার টাকা
হ্যাঁ, লাস্টের দিন আপনি অ্যাডভান্স করে আগে পাঠাই দেন।
পাঠিয়ে দেন।
হ্যাঁ
আপনি দশ দিনে একদিনে দেড়শো করে জমান, আপনি একটা বেশি করে বাসায় নিয়ে নিতে পারেন। দেড়শো টাকা বড় কথা না একটা একদিনে জমানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া যাচ্ছে একটু আপুদের বুঝাইলো যে আপনারা যদি পকেট মানির টাকাও রাখেন তাও একটা প্রেসার কুকার হয়ে যায়।
ব্যাপারটা হচ্ছে একদম ইজিলি। আপনি একবার দুই হাজার টাকা কিনতে হবে না তো, আপনি ডেলি দুশো টাকা করে জমান।
হ্যাঁ, হুম হুম, ইয়েস, না, হ্যাঁ।
দুশো টাকা এটা কোনো ব্যাপার না, কোনো এটা টাকা আমরা মনে করি সাধারণত একটা চকলেট কিনতে গেলে আমাদের আড়াইশো তিনশো টাকা লাগে, ঠিক আছে? তো থ্রি প্লাই,
আচ্ছা ভাই, তাহলে এটা কি মডেল বলে? ট্রিপ ট্রিপ্লাই।
থ্রি প্লাই বলি আমরা, থ্রি প্লাই, থ্রি প্লাই তিন লিটার মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাইশশো টাকা। ট্রিপ্লাই
থ্রি প্লাই পাঁচ লিটার, থ্রি প্লাই পাঁচ লিটার মাত্র চব্বিশশো টাকা, সাথে ঢাকনা একেবারে ফ্রি।
পাঁচ লিটার মাত্র চব্বিশশো টাকা, ট্রিপ্লাই ফ্রি। ঢাকনা দিলে ক্যাসারোল,
ঢাকনা দিলে ক্যাসারোল, ঢাকনা সরাই দিবে pressure cooker.
Pressure cooker
একটা দিয়ে বাসা ফালায় রাখবেন, কোনো দরকার নাই, আপনি একটা দিয়েই সব কাজ করতে পারবেন, ঘরের সব কাজ করতে পারবেন, ঠিক আছে।
না, two in one use, two in one use. হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঢাকনাটা এখানে দিয়ে রাখলাম আপু আমি। আপু ছয় লিটার মাত্র ছাব্বিশশো টাকা, সাথে ঢাকনা ফ্রি।
ছয় লিটার ছাব্বিশশো টাকা। এটা এখন আমার, এটা একটা আমার আছে এখন, আমি বলতে পারি <laughs> আমার কি।
এখন মন খুললে বলবো,
হ্যাঁ ঠিক আছে। এই এই গেল হচ্ছে গিয়ে ছয় লিটার, যেটার সাথেও ঢাকনা ফ্রি।
ঢাকনা ফ্রি
ট্রিপ্লাই মডেলের প্রত্যেকটা সাইজের সাথে একটি করে কাচের ঢাকনা ফ্রি নেক্সট টেন ডেজ। দাম তিন লিটারের,
বাইশশো টাকা, চব্বিশশো টাকা,
পাঁচ লিটারের, তারপরে হচ্ছে ছয় লিটারের, এই বলে দিলাম।
মাত্র ছাব্বিশশো টাকা আপু।
আর কাচের ঢাকনা তো ফ্রি যাচ্ছে।
হ্যাঁ,
এখন আসি SKB র সর্বপ্রথম ইনভেনশন,
সর্বপ্রথম যে প্রেসার কুকারটা বাজারে বের করছে ওরা, এটা আল্লাহর রহমতে তখনও ছিল, এখনো আছে।
SKB এখনো আছে, চাহিদা শীর্ষেই আছে।
তবে হ্যাঁ, অনেক সময় এটা ঢাকনার একটু কমপ্লেন আসে আমাদের, ঢাকনা শীষ দেয় না বা সিটি বাজে না।
হ্যাঁ হুম
ইনশাল্লাহ আমরা অনেক কাস্টমারকে এটা সহযোগিতা করছি, ঢাকনাটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হুম হ্যাঁ, এবং কোম্পানিও এটা নিয়ে কাজ করছে,
তো যেই নেবেন কোনো সমস্যা নেই, যার যেটা সমস্যা, যে কোনো প্রবলেম অবশ্যই আমাদের সাথে আলাপ করে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা।
হেল্প করবে।
তবে হ্যাঁ, আমি আজকে দিব কালকে নিব এরকম কিন্তু অপশন আমরা রাখি নাই, আমরা কোম্পানিতে পাঠাবো, এমনকি পনেরো দিন সময় লাগতে পারে আপু, দুই সপ্তাহ সময় লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে।
একটু দুই চার দিন সময় দিবেন। আচ্ছা হ্যাঁ আসতে, এটা এটা পরীক্ষাগারে পরীক্ষা হইতে যাবে, তারপরে আপনার জিনিসটা।
ঢাকনা কোম্পানিতে নতুন করে আবার আসতে আমাদের কাছে, একটু সবাই সবুর রাখবেন। জি, তো এটা আপু তিন থেকে শুরু হয়, তিন লিটারের দাম হচ্ছে, আমি বলে দিচ্ছি তিন লিটার,
হ্যাঁ তিন লিটার প্রেসার কুকার। তবে হ্যাঁ একটা জিনিস একটু বুঝাই বলি, কেউ যদি চান এই মডেলটার কারো একবারে একটা বড় নিবেন এবং সাথে একটা ক্যাসেল নিবেন, তাহলে কিন্তু ওই কাচের ঢাকনাটা এটা ইউজ করতে পারবেন এবং এটার ঢাকনাটা ওইটাই প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা তিন লিটার।
হ্যাঁ
অনেকে বলতে হবে আমার তিন লাগে একটা পাঁচ লাগে, সেক্ষেত্রে আপনি যদি একটা একটা পাঁচ নেন, সাথে একটা এরকম একটা ক্যাসারোল নিয়ে নেন, এটা হচ্ছে পনেরোশো পঁচানব্বই টাকা ক্যাসারোলের দামটা, এটার দাম হচ্ছে পনেরোশো পঁচানব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ক্যাসারোল নেন পনেরোশো টাকা না? আচ্ছা মানে ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা ক্যাসারোল নেবেন, নিয়ে হচ্ছে আপনি একটা পাঁচ ছয় লিটার একটা pressure cooker নিয়ে নেবেন, নিয়ে হচ্ছে আপনি এই ঢাকনাটা এখানে বসাই দিলে একটা ক্যাসারোল হয়ে যাবে, পাঁচ লিটার ক্যাসারোল হয়ে গেল।
আর সাথে একটা পাঁচ লিটার, ছয় লিটার বা সাত লিটার নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ঢাকনাটা এখানে বসাই দিবেন, তিন লিটার প্রেসার কুকার হয়ে গেল এটা।
এটা একটা তিন লিটার প্রেসার কুকার হয়ে গেল। এটা আমরা ভিডিওতে সবসময় বলে দেই যে আপনার টাকাটা যেন সেভ হয়।
জি, মানে টু ইন ওয়ান সেভ হয়।
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া প্রথমে আমরা তিন লিটার প্রেসার কুকারের দামটা জানি, আপনার হাতে যেটা, ওটা ক্যাসারোল নিলে তো পনেরোশো পঁচানব্বই জানি।
জি জি, ক্যাসারোল নিলে আপু পনেরোশো পঁচানব্বই।
হ্যাঁ, আর এই সেম সাইজের প্রেসার কুকার, হ্যাঁ
যারা প্রেসার কুকার নেবেন তিন লিটার, তিন লিটার দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার পঁচাত্তর টাকা।
এখনো কি দাম কমে না এটার? এটাও তো কমাবেন, এটার দাম একটু কমান।
আপু এটার দাম আগেরই আছে। এটার সাথে ওই যে আমরা আমরা কি বলছি, এগুলো যেটার সাথে যা আসছে আমরা সেই অ্যাকুরেটই রাখছি, এখানে কিছু করে না কোম্পানি, যেটা অফার দিছে সেটা অফারই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ কোম্পানি এটাতে কিছু করে না, প্লিজ ভাইয়া ডান, তাও আমি খুশি।
এবার খুশি হয়েছেন?
হ্যাঁ তাও খুশি, কারণ এই ভিডিওটা অফারের জন্য।
এটার ক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ কারণ নাইলে এই এই প্রেসার কুকারটা যারা কিনবে তারা তো মন খারাপ করে ফেলবে।
আচ্ছা যান,
এটাই যা প্রাইস, সেখান থেকে flat ten percent, তাহলে তিন তিন লিটার দাম পড়ে, সেখান থেকে ten percent minus.
ten percent discount, তিন হাজার পঁচাত্তর টাকা, ten percent Discount, তেত্রিশশো টাকা, ten percent Discount, চৌত্রিশশো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট,
Five litre দাম পড়ে, এখান থেকে ten percent discount. তারপরে সিক্স লিটার দাম পড়ে, এটাতে এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সাত লিটারের দাম পড়ে
সাতত্রিশশো পঞ্চান্ন টাকা, ten percent Discount.
এখান থেকে তিন sorry ten percent discount.
এ ক্যাসারোল এটা বেলা কি পনেরোশো পঁচানব্বই টাকা, ten Percent discount.
আচ্ছা হ্যাঁ, এটার বেলায় এখান থেকে ten percent. Okay fine. এটা এখানে টুয়েলভ পার্সেন্ট করে দেন, এটা তো কুকওয়্যারের মধ্যে পড়ছে। হাঁড়ি পাতিল না ক্যাসার টুয়েলভ পার্সেন্ট।
যান, দিলাম দিলাম দিলাম।
ঠিক আছে, এখন বলেন কিভাবে অর্ডারটা করব, তাড়াতাড়ি বলেন।
অর্ডারের প্রসেসটা আগের মতোই।
হ্যাঁ তাড়াতাড়ি বলেন।
Emon Enterprise, উনআশি আশি নম্বর দোকান, ডিরেক্ট SKB শোরুম,
হ্যাঁ হুম আচ্ছা বলেন কিভাবে কি অর্ডারটা করব।
উনআশি আশি নম্বর দোকান, Dhaka new super market, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, উনআশি আশি নম্বর দোকান।
হ্যাঁ ওকে
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
হুম হুম
যারা ডিরেক্ট দোকানে আসবেন তারা আমার হাতে লেখা নাম্বারটা ফোন দিয়ে আসবেন।
জি,
মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকিটা ওখানে দিবেন ইনশাল্লাহ।
বাকি টাকা।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।